আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে আসলে হাটে আমরা যে ধরনের গরু পছন্দ করি, যে একটু সুঠাম দেহ, ত্বকটা চকচকে, তারপর হচ্ছে দেখতে সুন্দর হবে, একটু তেজি হবে, তারপর হচ্ছে মুখটা একটু বড় হবে, শিংগুলো সুন্দর হবে, পায়ে খুঁড়া ঠিক থাকবে, এরকম সব ধরনের ভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন গরু কিন্তু আমি আমার চারপাশে দেখতে পাচ্ছি।
জি হবে।
একে একে প্রত্যেকটা সম্পর্কে আমি জানবো।
জি,
তার আগে বলেন যে আপনারা ফ্যাটেনিং এর জন্য মূলত কোন জাতের গরুগুলোকে বেশি প্রাধান্য দিচ্ছেন?
আমরা প্যাটার্নের জন্য শাহিওয়াল গরুগুলো বেশি প্রাধান্য দিচ্ছি।
ঠিক ডান পাশেই একটা খুব সুন্দর রঙের কিন্তু গরু দেখতে পাচ্ছি, যেটা হাটে একদম বলা যায় যে হাট কাঁপানোর মতো। এটার সম্পর্কে একটু জানতে চাই।
এটা আমাদের ঘরের বাছুর শাহিওয়াল ক্রস।
হ্যাঁ,
তো এটা ৫৫০ কেজি প্লাস আমাদের এটা লাইভ ওয়েট আছে।
হুম,
আর আমরা তো আপনার যদি কেউ চায় লাইভ ওয়েটে নেওয়ার জন্য, সেই ক্ষেত্রে আমরা ৪০০-র নিচে যেগুলো আছে সেগুলো ৪৮০ টাকা পার কেজি আমরা লাইভ ওয়েট ধরবো।
আচ্ছা, হুম হুম,
আর ৪০০-র উপরে ৫০০ কেজি পর্যন্ত আমরা ৫৫০ টাকা ধরবো।
আচ্ছা,
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের গ্রাহকগুলো, সম্মানিত গ্রাহকগুলো যদি মনে করেন যে লাইভ ওয়েট নিয়ে যাবেন, ওনারা সেভাবে নিতে পারে, আমাদের এখানে স্কেল আছেন।
হুম,
আর যদি মনে করেন যে ঠিকে নিয়ে যাবে, সেটাও করতে পারেন, আলোচনা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছি যে এখানে একদম খাবার দেয়া হচ্ছে। এই সময়টা মনে হয় খাবারের সময়। কয় বেলা খাবার দেন?
আমরা দুই বেলা খাওয়া দিচ্ছি।
দর্শক দেখতেই পাচ্ছেন যে এদের কিন্তু খাবার চাহিদাও বেশ ভালো। খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু সে মুখ বের করে খাবারটা গ্রহণ করছে। এখন কি খাবার দেয়া হচ্ছে?
আমরা এখানে আপনার সাইলেজ আছে, আমাদের জায়রা ঘাস আছে, এই দুইটা, জি।
হুম, আচ্ছা, এটা যারা ঘাস, হুম, সাইলেস।
আর এটা সাইলেজ, এই ভুট্টা সাইলেজ।
এই খাবারটা কখন দেন? মানে এমনিতে সবুজ ঘাসও দেন আমি যতটুকু জানি।
এই সবুজ ঘাস এটার সাথে মিক্স করে দিচ্ছি আমরা।
এখানেই সবুজ ঘাস, আলাদাভাবে আর সবুজ ঘাস দেবেন না।
এখানে সবুজ ঘাস না না না,
তাহলে সাইলেজ এবং সবুজ ঘাস দিচ্ছেন শুধুমাত্র মোটা তাজাকরণের ক্ষেত্রে খাবারের জন্য।
জি। আর পাশাপাশি আমরা একটা দানাদার নিজস্ব ইয়ে দিয়ে, প্রোডাক্ট দিয়ে আমরা দানাদার বানাচ্ছি।
আর দানাদার? হুম, আচ্ছা, সেই দানাদারের মধ্যে কি কি মিক্সচার থাকছে?
সেই দানাদারের মধ্যে আছে আপনার সয়াবিনের ভুসি, আপনার মোড়লের ভুসি, চানা বুটের ভুসি, আর চিকন ভুসি, পাতা ভুসি,
হুম হুম হুম,
তারপর লাইমস্টোন আছে, কালিজিরা আছে, খেসারির ডাউল আমরা পাউডার করে দিচ্ছি, মাসকালাই ডালের পাউডার করে দিচ্ছি।
আচ্ছা, হুম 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 হুম
সব মিলাইয়া ৬-৭টা আইটেম আমরা একসাথে করে আমরা এই খাওয়ার উপরে পরে ছিটিয়ে দিচ্ছি আর কি।
হুম। আচ্ছা, বর্তমানে এই খামারে কি পরিমাণ গরু আছে, মানে আপনি মোটা তাজাকরণের জন্য?
মোটা তাজার ফ্যাটেনিং আমাদের ১০০ প্লাস আছে গরু, ছোট বড় মিলিয়া।
তাহলে সর্বোচ্চ এবং সর্বনিম্ন দামের কি কি সার বা গরু আপনারা রেখেছেন?
আমাদের সর্বোচ্চ গরু যেটা আছে সেটা আলোচনা সাপেক্ষে হবে, সেটা আপনার ৯০০ লাইভ ওয়েট ৯০০ কেজি প্লাস।
হুম হুম, আচ্ছা, তাহলে তো বেশ বড়।
জি। আর সর্বনিম্ন আমাদের ৪০০ কেজির ভিতরে যেগুলো আছে সেগুলো ৪৮০ টাকা লাইভ ওয়েট, সেক্ষেত্রে তো ১,৩০,০০০-৩৫ হাজার টাকা আসতে পারে।
তাহলে এই শান্তশিষ্ট গরুটার দাম কত হবে? কেমন দাম হতে পারে?
আনুমানিক এটার দাম আসবে মিনিমাম 3,70,000 টাকা।
3,70,000 টাকা।
জি, আলোচনা সাপেক্ষে,
এটা কি আলোচনা সাপেক্ষে তো? আচ্ছা, তাহলে আমি যদি বলি যে এটা হচ্ছে 3,50,000 টাকা বা এরকম দিতে চাই, তাহলে কি দিবেন?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এখানে এসে কিন্তু দামাদামি করতে হবে এবং হাটের মজাটাই হচ্ছে যে আপনি যত বেশি দামাদামি করতে পারেন। ওই পাশে একটা গরু দেখতে পাচ্ছি, এটাকে কি পাকড়া বলে নাকি এটাকে কি বলে?
না, এটা ফ্রিজিয়ান।
এটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো এবারে।
আচ্ছা, তাহলে তো এটা একদম কোরবানির জন্য উপযুক্ত। এটার কেমন লাইভ ওয়েট হতে পারে?
উপযুক্ত। এটা লাইভ ওয়েট হইতে পারে আপনার 650 প্লাস, 4.5 লক্ষ টাকা দাম নির্ধারণ করবো।
দাম কেমন হতে পারে?
জি জি
হাঁকাচ্ছেন আপনারা 4.5 লক্ষ টাকা। তবে হতাশ হওয়ার কোনো কারণই নেই, কারণ এখানে কিন্তু সবই আলোচনা সাপেক্ষে। এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা গরুর জন্য কিন্তু এক একটা খাঁচা করা এবং খুব সুন্দরভাবে এগুলো কিন্তু একদম ডিসপ্লে করা।
জি।
আমার মনে হচ্ছে যে একটা ডিসপ্লে সেন্টার। তো এখানে এতগুলো খাবারের বাটি কেন? আর এইটা কি ভাই?
আমাদের এটা আপনার রক্সল, অর্থাৎ এটা গরুর যে মিনারেলের যে ঘাটতিটা, এটা দিয়ে আমরা গরুর মিনারেলের ঘাটতিটা পূরণ করি আমরা।
আচ্ছা,
আর এখানে গাও ছেড়ে চেটে খায়।
এটা কি সে চেটে চেটে খায়?
জি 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 জি।
খেলেও তার মিনারেলের ঘাটতিটা পূরণ হয়। আচ্ছা, আর এইখানে পানি দিয়ে রাখেন সবসময়?
এটা পানি দিই, একটার মধ্যে রক্সল দিই, আরেকটার মধ্যে খাদ্য দিই।
বাহ, বেশ ভালো।
একটা কেবিনের জন্য তিনটা করে সারি আছে আর কি, এইভাবে।
হুম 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 বাহ, বেশ ভালো। আমি দেখতে পাচ্ছি এই পাশটায় আসলে যেই রঙের গরুগুলো আমরা সবচেয়ে বেশি হাটে উঠতে দেখি, তার মধ্যে এই রংটা কিন্তু পাবোই আমরা, তাই না?
জি জি
এবং এটা দেখলেই আসলে দামাদামি করতে ইচ্ছে করবে, এই মামা কত?
জি।
তো এইটার দাম কত বলেন?
3,40,000 টাকা দাম চাইছি, আলোচনার সুযোগ আছে।
দর্শক, শাহিওয়ালের যে একটা রাজকীয় ভাব আছে সেটা কিন্তু এই গরুটাকে দেখলেই বুঝবেন। এর কম্বলটা দেখেন একেবারে রাজার মতো, মানে এখানে প্রত্যেকটা গরু দেখে মনে হচ্ছে কি আমরা সবাই রাজা। আচ্ছা, এখানেও একটা, এখানে ফ্রিজিয়ান গুলো রাখছেন নাকি?
এটা ফ্রিজিয়ান না, দুইটা কেবিনে দুইটা ফ্রিজিয়ান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো। আপনারা এরকম খাঁচা করে রাখার কারণটা কি?
আমরা গরুগুলোকে একটু কমফোর্ট দিচ্ছি আর কি।
কিন্তু যদি বাণিজ্যিক ভিত্তিতে আমি চিন্তা করি তাহলে এত বড় জায়গা একটা গরুর জন্য দেয়াটা তো অনেক কস্টলি ব্যাপার। তাহলে খামারিরা কি এত বড় জায়গা দিয়ে আসলে লাভ করতে পারবে আদৌ?
আমাদের মূল টার্গেট, আমরা এই কেবিনগুলোর মধ্যে 1000 প্লাস হয় যে ওইরকম গরু আমরা লালন পালন করবো, এটা আমাদের টার্গেট। এই জন্য কেবিনগুলো অনেক বড় বড় করছি,
আচ্ছা আচ্ছা, এখানে সব হাট কাঁপানো গরুগুলো থাকবে।
হাট কামানো গরুগুলো থাকবে না, আমরা হাটে নিই না, না
আপনারা কি হাটে নেন? হাটে নিচ্ছেন না। আচ্ছা, এখানে একটা গরুকে দেখতে পাচ্ছি খুব সুন্দর করে খাচ্ছে এবং প্রত্যেকটা গরুর একটা বৈশিষ্ট্য দেখি যে তাদের হচ্ছে গলায় <laughs> আচ্ছা বালা আছে, এবং এটাও কিন্তু বেশ সুন্দর একটা গরু।
বালা আছে। জি,
আপনারা যদি একটু লক্ষ্য করেন এর ত্বকটা, একটু ত্বকটা সম্পর্কে বলবেন যে গরুর তো ত্বকটাই সবচেয়ে বেশি আকর্ষণীয় থাকে, তাই না?
তা তো অবশ্য।
আচ্ছা, এই ত্বকটা কিন্তু বেশ চকচকে এবং পরিষ্কার, সবসময় কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়?
আমরা ডেলি 3 টাইম গোসল দিই গরুকে।
কত টাকায় আমরা পাবো? আমি পাবো?
এটা আপনি যদি পান তাহলে 3 লক্ষ টাকা।
আচ্ছা, আর আমার গ্রাহক যদি চায়
গ্রাহক চাইলে সেটা আলোচনার মাধ্যমে আমরা একটা দাম হাঁকাবো, কম হবে না, বরঞ্চ বেশি হবে, এটা তো আপনার জন্য ছাড় দিছি আমরা।
আর একটু কম? বেশ। আচ্ছা, এইখানে তো দেখতে পাচ্ছি যে আরো একটা গরু, এটা সম্পর্কে কি একটু বলবেন?
এটা সাইওয়াল আর নেপালি ক্রস আছে।
গ্রাহকের জন্য কত রাখবেন আপনারা?
আমাদের এই গরুগুলো আপনার 3.5 লাখ টাকা প্লাস।